আসসালামু আলাইকুম। সীমা শাড়ি থেকে আজকে আপনাদের জন্য সুন্দর সুন্দর ডিজাইনার শাড়ি কালেকশন নিয়ে আসছি। পিওর শিফনের মধ্যে কম বাজেটের মধ্যে সেরা শাড়ি আজকে দেখাবো। এই ডিজাইনের মধ্যে পাঁচটা কালার আছে, প্রত্যেকটা শাড়ি একেবারে নতুন শাড়ি, ইনটেক শাড়ি। আমি প্রত্যেকটা শাড়ি আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো। তো প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাবো, অফ হোয়াইট কালারটাই প্রথমে দেখাবো আপনাদেরকে। একেবারে দেখুন মধু, এটা এত সুন্দর করে ডিজাইনটা করা হয়েছে, একেবারে পিওর শিফনের মধ্যে। এটা নিচের পার থাকবে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি, এবং এটা হচ্ছে ফুল বডির কাজটা থাকবে। আমি আনবক্সিং করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি শাড়িটা। এগুলো সেরকম শাড়ি, সেরকম শাড়ি, একেবারে হচ্ছে গরমে পরার জন্য পারফেক্ট একটা শাড়ি। যে কোনো পার্টি ওকেশনে পরে যেতে পারবেন, খুবই আরামদায়ক হবে এই শাড়িটা। এবং এটা হচ্ছে ফুল শাড়িটা থাকবে। ডিজাইনটা দেখুন শাড়িটার অনেক সুন্দর, এটা পার এবং ফুল বডিতে অনেক সুন্দর করে ডিজাইন করা থাকবে। তো এই শাড়িটা ব্লাউজ যেটা আছে ব্লাউজটা দেখিয়ে দিচ্ছি। এবং এটা চলে যাবে হচ্ছে ব্লাউজটা, যেটা হচ্ছে ব্লাউজটা থাকবে। ব্লাউজটা সুন্দর, দুইটা স্লিভসে কাজ করা এবং কাজ ফ্রন্টে বা পেছনে আপনারা কিন্তু এই কাজটা পেয়ে যাবেন। তো এক এক করে বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রাইস দিচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস পাঁচ হাজার পাঁচশো টাকা করে থাকবে। ওয়াও, এই ডিজাইনটা তো আরও নাইস। প্রত্যেকটা শাড়ি এত এত সুন্দর। এটা নোট কালারটা দেখালাম এখন আপনাদেরকে, এটা ডিপ নোট কালারের মধ্যে থাকবে, পাঁচ হাজার পাঁচশো। এটা হচ্ছে অলিভ কালারটা থাকবে, চমৎকার কালার, চমৎকার কালার, ডিজাইনগুলো অনেক বেশি সুন্দর। যেটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, ডিজাইনটা দেখুন না একটু, কত সুন্দর করে ডিজাইনটা করা থাকবে। এবং এই শাড়িটার যে বর্ডারটা আছে, বর্ডারের যে লাইনটা আছে, এখানে কিন্তু কাটিং লেয়ারের ডিজাইন, এমব্রয়ডারি প্লাস হচ্ছে ঝিলমিলি সিকোয়েন্সের কাজ। আমরা সেরকম সেরকম কাজ করা পেয়ে যাচ্ছি এই শাড়িগুলোর মধ্যে, কেউ কিন্তু মিস করবেন না। যেমন এটা হচ্ছে পিচ কালারের মধ্যে থাকবে। এই একটা ডিজাইনে কিন্তু আমরা এই পাঁচটা কালার পেয়ে যাচ্ছি। তো আমাদের শোরুম ঠিকানাটা আপনাদেরকে বলে দিচ্ছি। অনেক সুন্দর সুন্দর কালার চলে আসছে এগুলোর মধ্যে, আপনারা আসলে কিন্তু সব নতুন শাড়ির কালেকশনগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। চার বাই বাইশ নূর ম্যানশন, গাউসিয়া মার্কেট, নিচতলা, সীমা শাড়ি। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।